এইটার প্রতি আমাকে উদ্বুদ্ধ করার কারিগর হলেন উনি। আর আপনাদেরকে একটা কথা বলি, আমার দিকে ধরেন, শুধু আমার একটা ফেসবুক পেজ থেকে এত বড় কোম্পানিটা চলতেছে। তোরা ডিম নেওয়ার পর তো এরকম ডিম থাকতে যায়নি।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমি আপনাদেরকে নিয়ে আসছি একটা সম্মিলিত কৃষি প্রজেক্টে। দর্শক দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু হাঁসের ডাক ডাক কলরব চলছে। আর আজকে আমি যেখানে আছি এটা হচ্ছে বাংলাদেশের দুইটা মানে সমুদ্র ভিউ পাওয়ার জন্য বাংলাদেশের যে দুইটা পর্যটক এরিয়া, তার মধ্যে একটা হচ্ছে কক্সবাজার আর এটা হচ্ছে কুয়াকাটা। ঠিক কুয়াকাটা সমুদ্র সৈকতের সাথেই গড়ে উঠেছে এই সমন্বিত কৃষি প্রকল্প। তার চেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এই প্রকল্পটার যে উদ্যোক্তা তিনি আমাদের সবার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন এবং আমরা সবাই সারা বাংলাদেশের যারা ধর্মানুরাগী, আমরা যারা ইসলাম নিয়ে গবেষণা করি বা আমরা ইসলাম প্র্যাকটিস করি বা আমরা যারা মুসলমান, তারা কিন্তু সবাই ওনাকে খুবই পছন্দ করি। ঠিক আছে, তিনি হচ্ছেন একজন ইসলামিক চিন্তাবিদ, একজন ইসলামিক স্কলার, তার পাশাপাশি সবারই প্রিয় বক্তা মাওলানা মুফতি হাবিবুর রহমান মিছবাহ। আমরা আজকে আছি হাবিবুর রহমান মিছবাহ হুজুরের এই সমন্বিত কৃষি প্রকল্পে। এখানে উনি একই সাথে মুরগি লালন পালন করে। এখানে লেয়ার মুরগির চাষ হচ্ছে, প্রচুর লেয়ার মুরগি আছে এখানে। ওই দুইতলা শেডটাও কিন্তু মুরগির শেড। এই মুরগির বিষটা নেমে আসে পুকুরে, সেই পুকুরেই উনি আবার মাছের চাষ করে, যেখানে খুব বড় বড় সাইজের পাঙ্গাস মাছ আছে। আবার একই পুকুরেই উনি হাঁসের চাষ করে, ছয় হাজারেরও বেশি হাঁস এখানে আছে। তার পাশাপাশি এদিকে দেখলে আমরা দেখব এই একই পুকুরের উপরে কিন্তু উনি গারলেরও চাষ করে, মানে এটা গারলের খামার। তার পাশাপাশি কিন্তু ওই ওই পাশে উনি এখানে গরুর খামারও করেছেন। আবার একটু যদি খেয়াল করি ওই পাশে বিশাল আকারে কিন্তু উনি বাগান করেছেন এবং বিশাল আকারে উনি মাছের চাষ করতেছেন। আমরা দেখতে পাচ্ছি যে হুজুর অলরেডি আছে সামনে। আমরা হুজুরের সাথে এই প্রজেক্টের ব্যাপারে যতটুকু সম্ভব আপনাদের সামনে প্রজেক্টের বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিকে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
তিন বছর আগে আপনার ঘরের সামনে আপনার ছোট্ট খামার দেখে গেছিলাম, আর মাশাআল্লাহ আজকে দেখি বিঘায় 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 আপনার খামার। হুজুর, পরিকল্পনা আসলে কোত্থেকে শুরু করলেন আর কোথায় চলে আসলেন?
পরিকল্পনা প্রথমত আমাদের এই অঞ্চল উপকূলীয় অঞ্চল এবং বাংলাদেশ একটা প্রান্তিক এলাকা, সুবিধা বঞ্চিত এলাকা। এলাকার বহু শিক্ষিত বেকার আছে কিংবা অনেক যুবক আছে শিক্ষিত না কিন্তু কর্মঠ, কিন্তু কর্মসংস্থান নাই। তাদের জন্যে কিছু করার স্বপ্ন বা চিন্তা অনেক আগের থেকেই লালন করে আসছি। তারই ধারাবাহিকতায় আমি প্রথমত আমার বাড়ির ছাদে কিছু ফল গাছ, ফুল গাছ, পাখি, কবুতর এগুলো শখের বশে লালন পালন করছিলাম। এর আগেও আমি three one three property limited নামে একটা কোম্পানি করি, প্রপার্টিস ল্যান্ড ভিত্তিক বা আপনার রিয়েল এস্টেট কোম্পানি। পরবর্তীতে কর্মসংস্থানের কিংবা আমাদের এই অঞ্চলকে সারা দেশব্যাপী কিংবা বিশ্বে প্রেজেন্ট করার জন্যে, বিশেষ করে কুয়াকাটাকে বিশ্ব মানচিত্রে তুলে ধরবার জন্যে ভালো কিছু করা দরকার। ওই হিসাবে প্রথম প্ল্যান নিয়ে কুয়াকাটাতে আমাদের যে সিগনেচার প্রজেক্টটা আছে, আপনি ইতিমধ্যে ওখানে গিয়েছেন, যে মোটামুটি হয়তো উপমহাদেশে থাকতে পারে জানা নাই, তবে এটা ব্যতিক্রম হচ্ছে আমাদের রিসোর্ট, যেখানে কটেজ, হাইরেজ বিল্ডিং, শিশু পার্ক। আমাদের এখানে এরকম কোনো সুস্থ বিনোদনের বা মা বাবা সন্তানদের নিয়ে ঘুরতে যাবে এমন জায়গা নাই। আমরা শিশু পার্কে কোনো মূর্তি রাখবো না, মানে সব কিছুই চিত্ত বিনোদন থাকবে ঠিক, কিন্তু হালালের মধ্যে।
হালাল বিনোদন থাকবে।
যেমন আপনার ঘোড়া থাকে, কিন্তু ওইটা আমরা ঘোড়া দেবো না, ওখানে আমরা কোনো গাড়ি দিতে পারি। যেখানে দেখা যায় আবার ওই যে ঘোরে হাঁসের উপরে উঠে, ওইটা আমরা প্লেন দিয়ে দিতে পারি বা হেলিকপ্টার দিতে পারি। মানে এরকম, অর্থাৎ আমরা হালালের দিকে যাব, কিন্তু বাচ্চাদের চিত্ত বিনোদনটা পুরো থাকবে, সুস্থ বিনোদন থাকবে। রিসোর্টে যাতে কেউ অসংলগ্ন পোশাক কিংবা চিন্তাভাবনায় না আসে, এজন্য রিসোর্টের সামনে আমরা পবিত্র মক্কা মদিনার বড় কোনো নিদর্শন রাখবো। ওখানে জাদুঘর হচ্ছে, ডিজিটাল জাদুঘর, মিনি চিড়িয়াখানা হচ্ছে, ভিআইপি আফগানি অথবা মধ্যপ্রাচ্যের সুস্বাদু রান্নার যে আইটেম, এগুলো সম্বলিত রেস্টুরেন্ট থাকবে, লেক থাকবে, অনেক সুবিধা সম্বলিত রিসোর্টের উদ্যোগ নিয়ে দেখলাম যেটা বড় আয়োজন। যদিও সেই আয়োজনটা আমরা ইতিমধ্যেই সম্পন্ন করেছি, এখন কাজ শুরু হবে। আমাদের প্রাথমিক যে কাজগুলো শেষ হয়েছে, কিন্তু ক্ষুদ্র উদ্যোক্তা তৈরির জন্যে যেই কাজগুলো দরকার সেটা রিসোর্ট দ্বারা আসলে হয় না। পরবর্তীতে মাথায় এলো আমার ছাদ থেকে, যে ওখানে পাখি আছে, মাথায় এলো যে দুই চারটে মুরগি রাখি ছাদে, আমার বাসায় কিন্তু মুরগিও আছে, এরকম আরও কিছু, আমার পুকুরও আছে ছাদে।
ছাদের উপরে পুকুরও আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাদের উপর পুকুর আছে, সেখানে কলমি শাক হচ্ছে। গত বছর ছাদের পুকুরে চারটে তেলাপিয়া এক কেজি হয়েছে, সোয়া শতাংশের মধ্যে একটা পুকুর কাটা আছে, তিন ফিট গভীরতা।
মাশাআল্লাহ,
তো ওখান থেকে এক বছর ওইটা একটা মনে করেন ছোটোখাটো এক্সপেরিমেন্ট ছিল আমার। এরপরে এটা ব্যাপক আকারে যদি এটা করতে পারি, দেখা যাবে আমাদের অঞ্চলে ডিমের চাহিদাটা আমি পূরণ করতে পারি। এটা প্রথম মাথায় এসেছে। ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্যে হাঁস মুরগির একটা মডেল তৈরি করতে পারি। গরু তো আমার আগেই ছিল, দেশি গরু বা আপনার ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল, গির, এগুলোর মাধ্যমে কিভাবে আমাদের বেকার যুবকদের উদ্বুদ্ধ করা যায়। একটা গরু দিয়েই শুরু করুক। আপনারা দেখেছেন হয়তো, আপনাদের ভিডিওতেও দেখাবেন, আমার যে পার্সোনাল ফার্ম, অনেকগুলো বড় বড় গরু।
অনেকগুলো বড় বড় গরু
হ্যাঁ, ওখানে মাত্র দুইটা গরু আছে আমার বাইরে থেকে কেনা, আপনার থেকেই আমি আপনার মাধ্যমেই কিনেছিলাম। বাকি সবগুলো আমার ফার্মের বাছুর, এত বড় বড় হয়েছে, এখন ওরাই আবার বাচ্চা দিচ্ছে। এই দুইটার বাছুরই না, অন্যান্য গরুর বাছুর, কিন্তু সবে আমার এখানে বীজ দেওয়া, এখানের বাছুর।
এখানের বাচ্চা,
তো সব কিছু মিলাইয়া আমরা প্রথমে এই জমিটা, এটা ছোট্ট, প্রথম ছয় একর আমরা নিয়েছিলাম, এখন তো এটা সাড়ে ষোলো একরের উপরে, এবং আমরা পাশে আর একটা নিয়েছি দশ একর চুয়ান্ন শতাংশ।
সাড়ে ষোলো একর।
এই সাথেই আমরা এটাকে যদি আমাদের শক্তিতে কুলায়, বনিবনা হয় জমির মালিকদের সঙ্গে, আমরা এটাকে যত বড় পারি করব। এবং এখানে ছোট একটা রিসোর্টের চিন্তাভাবনা আছে, একটা কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট করার চিন্তাভাবনা আছে। এবং এখন আমের আমরা একটা বাগান করেছি, আলহামদুলিল্লাহ আমরা এক দুই বছরে আম নিতে পারবো। এক না, এবছর মূলত আমরা অর্ধেক মুকুল ফালায় দিয়েছি, কোনো কোনো গাছের সব মুকুল ফালায় দিয়েছি, বাকি যেটা একটু ভালো গাছ, কারণ গাছের বয়স দুই বছর কেবল, যেটা একটু ভালো অর্ধেক রাখছি।
এবছর নাকি কিছু আম আসছে বললো আমাকে।
আগামী বছরে আমরা হয়তো কোনো কোনো গাছের সব রাখবো, কোনোটা ফেলে দেবো, কোনোটা অর্ধেক রাখবো। অন্তত পাঁচ ছয় বছর যাবে আমাদের ফুল মুকুল রাখার। নতুন করে এবার আবার অনেকগুলো আমরা হাজার অধিক ব্যানানা আমের নতুন একটা জায়গা নিয়েছি, দেখছেন বড় দিঘি করছি ওখানে। এবং মাছের যেই অভাবটা, কারণ আমাদের এটা আমাদের অঞ্চলে খবর নিলেই পাবেন। আর এই ভিডিওটা তো শুধু এখানে আপনার সাথে বলতেছি এটা না, সবাই তো দেখবে, অতএব এখান তো লুকোচুরির সুযোগ নাই। আমাদের মাছ পাইকাররা, ক্ষুদ্র পাইকাররা যে ভ্যানে করে বিক্রি করে তারা দশ টাকা বেশি দিয়ে নেয়, কারণ গ্রামের মানুষ যদি শোনে এটা মেজবা হুজুরের ফার্মের মাছ, তারা নিতে প্রস্তুত, কারণ এটা সুস্বাদু। কারণ এখানে মানে অখাদ্য যে খাবারটা দেওয়া হয় পাঙ্গাস মাছকে, হ্যাঁ ভুড়ি টুড়ি দেয়, তো আমরা দিই না, আমরা একদম আপনার ফিট খাবারটাই দেওয়া হয়, যার জন্য এটার কালার ভালো থাকে, স্বাদও ভালো।
মানে পাঙ্গাস মাছকে যে ভুড়ি টুড়ি দেওয়া হয়।
আমরা এখন আমাদের লেয়ার মুরগি আছে সাত হাজারের উপরে।
এইখানে একটা পয়েন্ট, আমি লেয়ার শেডের ভিতরে ঢুকে দেখলাম আপনার এই লেয়ারের খাঁচাগুলো তো সব বাঁশের।
হুম, বাঁশের বাঁশের
হ্যাঁ, তো সবাইটা তো আমি দেখিয়েছে মানে যেটা জিআই তারের করা, কিন্তু আপনারটা বাঁশের।
জিআই তারের করা।
কেন বাঁশের করলেন আর এটাতে খরচ কতটুকু কম হলো বা এটা আসলে কতদিন থাকবে?
বাঁশেরটায় জিআই তারের থেকে খরচ অনেকটাই কম, এবং এটাতে মুরগি একটু কমফোর্ট ফিল করে, কারণ হলো বাঁশের চেরাটা তো চ্যাপটা থাকে, জিআই তারটা তো ফাঁক ফাঁক পুরোটাই চিকন, পাটা ঢুকে যায় এবং ধুইতে ধুইতে ওটা অল্পতে জং ধরে। মানে ওইটার থেকে আমাদের কাছে মনে হয়েছে, এখন আমরা এটা বুঝতে পারবো আরও পরে, যে বাঁশের যে খাঁচাটা এটা হয়তো বয়স একটু বেশি দেবে, খরচও কম। যদিও আমরা ওই পাশে বড় সেট করছি, দেখতেছেন ওখানে তিনটা, ওখানে পনেরো হাজার লেয়ার আনবো আমরা।
ওইখানে আবার আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আপনি সেটার উপরে টিনের চাল না দিয়ে সেখানে আপনি ত্রিপাল আর এই যে জি হ্যাঁ জিআই শিট দিয়ে করতেছেন।
হুম, এই যে এইটার মতো জিআই শিট। হুম, জিআই শিট এই জন্য দিচ্ছি, আমাদের যে টিনটা দেওয়া হয় এই টিনটা দুই বছর যাইতে না যাইতে পানি পড়বেই। এটা পরে আমাদের উপকূলীয় অঞ্চল মাঝে মাঝে ঝড় টর হয়, একটু ফাঁকা হয় বাতাসে, এবং আল্লাহ না করুন বড় ঝড় হলে একটা টিন মানুষের অ্যাক্সিডেন্টেরও একটা ব্যাপার আছে, এবং ঘর থাকে গরম, আমার অতিরিক্ত খরচ এখানে ব্যয় করতে হয়, ফ্যান দিতে হয়, এরপর আবার উপরে আপনি এখন তো বন্ধ যেহেতু গরম না, উপরে আবার আলাদা পানির চরকা দিতে হয়, হুম, ওইটা পানি ছাড়তে হয় গরমের সময়।
হ্যাঁ, যেটা দেখলাম
এইটাতে আমি ফ্যান না দিলেও চলে, যে সামান্য বাতাস থাকলেই ঠান্ডা। এই যে আমরা এত গরম এত রোদ ছিল, আপনি ওটার নিচে গেলে ফুললি ঠান্ডা পাইতেন, কোনো রোদ নাই, মানে তাপটা নাই।
তাপ নাই।
এবং এইটা বয়সটা আশা করা, ওরা বলে তিরিশ বছর, আমার দশ বছর টাইম হলেই হবে, টিনে এত বছর যাবে না। এবং এটাতে পানিও পড়বে না, কারণ পানি ওটার নিচে আবার একটা কার্পেটও দেওয়া আছে, অনেক কম।
তাহলে খরচ কি টিনের টিনের মতোই নাকি টিনের চেয়ে বেশি বা কম? টিনের চেয়ে অনেক কম।
হুম,
তাহলে এখন মোটামুটি এই টোটাল প্রজেক্টের মধ্যে কতগুলো হাঁস আছে, কতগুলা মুরগি আছে, কতগুলা গরু আছে বা কতগুলা ভেড়া আছে?
এই মুহূর্তে আমাদের হাঁস আছে ছয় হাজার, লেয়ার মুরগি আছে সাত হাজার প্লাস, আর না, লেয়ার মুরগি আট হাজার প্লাস আছে, আড়াই পাঁচ, হ্যাঁ আট হাজার প্লাস আছে। ভেড়া বেশি নেই, ভেড়া গত কয়েকদিন আগে কিছু আমার এই প্রাণীর মধ্যে ভেড়াই মারা গেছে, অনেকগুলো ভেড়া মারা গেছে, তবু এখনও পঞ্চাশ প্লাস ভেড়া আছে। গরু আছে আশিটা, গরু আমরা মোটামুটি তিনশোতে উন্নতি করব, দুইশো গাভী থাকবে, গাই, দেশি গাই, যার থেকে আমরা শাহিওয়াল বা গির ভালো জাতের প্রজননের ব্যবস্থাটা করব। এখান থেকে ফ্যাটেনিং বলেন, দুধ বলেন, সব কিছুরই একটা চাহিদা পূরণ করতে পারবো ইনশাল্লাহ। আর মাছ তিন বছর হয় নাই, আড়াই বছর রানিং।
কতদিন বয়স হলো প্রজেক্টের? কারণ তিন বছর আগে তো আমি আসছিলাম, তখন এটা ছিল না।
হ্যাঁ তিন বছর তখন ছিল না, আড়াই বছর রানিং, আড়াই বছর কম ছাড়া বেশি হবে না।
আবার মাছের মধ্যে দেখলাম আপনি কোরালের চাষও করতেছেন।
হ্যাঁ কোরাল,
কোরালের চাষ তো খুব এক্সপেন্সিভ,
কোরালের চাষ চাষ অবশ্যই এক্সপেন্সিভ, তবে যদি আল্লাহ আপনার ফিফটি পার্সেন্ট মাছও রাখেন, যে কোনো মাছের থেকে কোরাল প্রফিটেবল এবং চাহিদাও বেশি।
প্রফিটেবল। এখন বর্তমান এখন বর্তমান প্রজেক্টের যে অবস্থা, এদের থেকেই কি এদের খাবারের ব্যবস্থা হচ্ছে?
না না না, আমাদের আরও দুই থেকে তিন বছর ইনভেস্টই হবে।
ইনভেস্ট করা লাগতেছে আরো তিন বছর, এরপর এদের টাকা এরা খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমি এই গত ছয় মাসে এখানে চার কোটি টাকা ইনভেস্ট করছি।
মাশাআল্লাহ। তাহলে গত ছয় মাসে চার কোটি টাকা ইনভেস্ট হয়েছে।
হ্যাঁ, আমি তিরিশটা মহিষ কিনছি, আপনার আশিটা গরু কিনছি, এখানেই তো প্রায় দেড় দুই কোটি টাকা চলে গেছে।
রাইট,
এরপর ওখানে দুইটা ঘর, এক একটা ঘরে বারো চোদ্দো লাখ টাকা, ওদিকে আবার সাত একর জায়গা রাখছি, সেখানেও কয়েক কোটি টাকা, না চার কোটি টাকার বেশি গেছে জমি সহ। তো এরকম নিয়মিত কাজ চলতেছে, দেখতেছেন ওদিকে আর একটা ঘরের কাজ, ওটা শেষ হবে আর একটা ঘরের কাজ ধরবে, পরে ওই পাশে যে খালি জায়গাটা আছে ওখানে আবার ঘরের কাজ শুরু হবে, মানে কাজ চলমান আমাদের। এটা আবার যদি আমরা সব কাজ শেষ হওয়ার পর এখানে কিছু অগোছালো ঘর আছে একবার শুরুতে যেটা প্ল্যান ছাড়া হয়েছিল, এই ঘরগুলো থাকবে না, এই ঘরগুলো সরাই আমরা চারোপাশে ঘর নেব। এই সাইডে শুধু হাঁস আর গরু থাকবে, মুরগি টুরগি যা আছে এভরিথিং, আমের বাগান, মাছ সব ওই পাশে থাকবে।
ওই পাশে থাকবে।
এখানে তিনটা লেক আছে বা বড় পুকুর, এতে যেহেতু হাঁস থাকবে আমরা কোনো মাছ এখানে দেবো না, দিলে সামান্য কিছু পাঙ্গাস সাইডে রাখতে পারে না, মাছ কিছু থাকতে পারে,
ও, এই পুকুরে তাহলে মাছ নাই? কারণ আমি দেখলাম যে এই পুকুরের এই যে এই পাশে মুরগির বিষটাগুলো পুকুরে পানিতে পড়ে, এটা কি পানির কোনো ক্ষতি হয় কিনা বা মাছের কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ পাঙ্গাস থাকবে, অন্য মাছ থাকবে না।
অন্য মাছ থাকবে না।
পানি তো অবশ্যই সমস্যা হবে।
রাইট। আচ্ছা হুজুর, এখন আমরা আপনাকে একজন ইসলামিক স্কলার হিসাবে যারা ফলো করি, যারা পছন্দ করি, আমরা দেখি আপনি ইদানিং আগের তুলনায় মাহফিল অনেক কমাই দিচ্ছেন, করতেছেন না, আপনি মানে আপনার অ্যাক্টিভিটিগুলো অনেক কমে গেছে, মানে আপনি সময় পাচ্ছেন না। তাহলে এই প্রজেক্টে সময় দেন কিভাবে?
মাহফিলের একটা বিশেষ, মাহফিলের একটা সময় আসলে ইচ্ছাটা হলো সবচেয়ে বড় ব্যাপার, শ্রম শ্রমের ইচ্ছাটা থাকা দরকার, সময়ের ইচ্ছাটা থাকা দরকার, পরিশ্রমটা তো করতে হয়। যেমন মনে করেন আমি তিন দিন আগে ঢাকা থেকে আসছি, আজকে রাতে আবার চলে যাচ্ছি। তো এত দূরত্বের পথে এই জার্নিটা আমার শরীরের সাথে মানিয়ে নিতে হয়, নিচ্ছি, আল্লাহ তৌফিক দিচ্ছেন, সব কিছু আল্লাহর দয়া হচ্ছে, এটা হলো প্রথম কথা। আল্লাহর কাছে ওভাবে চাচ্ছি এবং আমাদের এখানে বিনিয়োগ নেওয়া আছে, এটা তো আমার টাকায় হচ্ছে না, আমাদেরও টাকা আছে, কোম্পানির টাকা আছে এখানে, তো বিনিয়োগ নিচ্ছি, তাদের আমানত আমার কাছে, যাতে একটা পয়সার খেয়ানত না হয়।
না, যে আপনার সাথে আসতে আসতেও দেখলাম আপনাকে যারা ফোন দিতেছে আপনি মাহফিল সব নিষেধ করে দিচ্ছেন, আপনি অ্যাটেন্ড করতে পারবেন না, তারপরও
হুম না, মাহফিল এবার তবুও কিছু নিয়েছি। আসলে মানুষের আমার পরিচিতিটা তো মাহফিল, আমি যে কোম্পানিটা ভালোভাবে চালাতে পারছি, আপনি দেখেন বাইরে আমাদের কোনো অ্যাড নাই, কোনো বিজ্ঞাপন নাই, শুধু আমার একটা ফেসবুক পেজ থেকে এত বড় কোম্পানিটা চলতেছে, কোটি কোটি টাকার ট্রানজ্যাকশন, শুধু একটা মানুষ দূর দূরান্ত থেকে আমার সাথে জীবনে দেখা হয় নাই, তারা বিশ্বাসের উপরে আমার কাছে টাকা দিচ্ছেন এবং তাদের বিশ্বাসের আস্থা আমি রাখতে পেরেছি।
না।
এ পর্যন্ত কোনো খেয়ানত আমরা করিনি আলহামদুলিল্লাহ। লাভ কম বেশি হয়েছে সেটা ভিন্ন ব্যাপার, ব্যবসায় লোকসানও হতে পারে। লোকসান হয়েছে মানে আমি অস্বচ্ছ, ব্যাপারটা এমন না। অস্বচ্ছতা হলো আমি খেয়ানত করছি কিনা, আমি দুই টাকার জিনিসের ভাউচার পাঁচ টাকা করছি কিনা, আমি দশ জনের টাকা নিয়ে পাঁচ জনের টাকা কাজে লাগাই বাকি পাঁচ জনের টাকা আমি খরচ করে ফেলছি কিনা, এটা হলো মূল ব্যাপার। তা আমাদের কোম্পানির ব্যাপারগুলো ওপেন এবং আমাদের কোম্পানির বিনিয়োগকারীরা যে কোনো বিষয় জানতে পারে। প্রতি বছর আমাদের এখানে একটা জমকালো আয়োজন হয় কোম্পানির বিনিয়োগকারীদের নিয়ে, সব বিনিয়োগকারীরা আসেন, আমার বাড়িতে অবস্থান করেন, হোটেলে থাকেন, এখানে আসেন, বড় অনুষ্ঠান হয়।
এই কোম্পানিটা হচ্ছে তিনশো তেরো কোম্পানি।
হ্যাঁ, থ্রি ওয়ান থ্রি কোম্পানি। আমার আরও একটা কোম্পানি আছে ক্লোথিং, লিবাস টেক্সটাইল আর কি, লিবাস কর্পোরেশন লিমিটেড, ওটা ঢাকায়, ওটা এখানে না, এই আর কি। তো আমরা চেষ্টা করতেছি ভালো কিছু করবার আর কি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
তো আপনার মহিষের ভিডিওটা নিয়ে নেবেন ওখান থেকে।
ইনশাল্লাহ আপনার জন্য অনেক শুভকামনা থাকলো, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আর আপনাদেরকে একটা কথা বলি, আমার দিকে ধরেন, আজিম ভাই হলেন হঠাৎ করে একদিন আমি কোনো একটা ব্যাপারে অনলাইনে দেখে তাকে ফোন দিয়েছিলাম। তো আসার পরে উনি আমার গরুর ফার্মের তখন একটা ভিডিও করছিলেন, আমার পার্সোনাল যে ফার্মটা আছে, তখন ছোট ছিল ফার্ম অনেক, হয়তো পনেরো বিশটা মেবি এরকম, হ্যাঁ এরকম গরু ছিল।
বিশ পনেরো বিশটা গরু ছিল।
তখন তার সাথে আলোচনা হয় গরুর খাবার নিয়ে, এখন তো ঘাসের খুবই অভাব। তখন তিনি সাইলেজের কথাটা বললেন। আপনারা আমাদের দর্শক যারা আছেন বিভিন্ন সময় দেখছেন যে আমরা সাইলেজ নিজেরা বানাচ্ছি, ভুট্টা লাগাচ্ছি, এইটার প্রতি আমাকে উদ্বুদ্ধ করার কারিগর হলেন উনি, এবং উনি সারা দেশে সাইলেজ সাপ্লাই দেন, লাভ একটু বেশিই করেন মনে হয়, জানি না আমি। তো আলহামদুলিল্লাহ এখন আমরা ওনার সাথে মিলে এবার আমরা সাইলেজের ভুট্টা চাষের বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছি, যাতে আমাদের দেখেন অস্ট্রেলিয়ান যে গরুগুলো, এর দুধ কিন্তু মানুষ মনে করে পাতলা বা এটা মা কি বলো ওটাকে, ঘি কম হবে বা মাখন কম হবে, হুম, এবং এটা মিষ্টি হয় না, একটু পাতলা হয়।
ফ্যাট ফ্যাটটা কম হবে এরকম মনে করে।
আসলে ওইটা এটা ভাবাটা ঠিক আছে, এই কারণে অনেকে শুধু দুধ দিয়ে বিজনেস করার কারণে সেখানে দুধের জন্যে গরুকে কিছু খাবার আছে, এটা আমরা জানি, এখানে না বললাম। আমার এই ভিডিও কোনো খামারি দেখলে অবশ্যই বুঝবে যে আমি কোন কথাটা বলতে যাচ্ছিলাম। আমরা ওইটা করি না, বরং আমার ফার্মের দুধ দেশি গরুর থেকেও ঘন এবং সবার চাহিদার শীর্ষে আমাদেরটা, এবং এটা ঘি বেশি হয়। আপনার দধি দোকানওয়ালা বা যারা এগুলো ইয়া করে মিষ্টির দোকান, তারা আমার দুধ বেশি টানেন এবং এটা মিষ্টি ঘন, এটা ভালো সুনাম আছে। যেমন মাছের কথা বললাম, আমাদের ডিম যে কোনো, আপনি একটু ডিমের ভিডিও নিয়েছেন কিনা আমি জানি না, লাল ডিম, এত লাল ডিম, এত কড়া লাল আপনি সহজে বাজারে পাবেন না, দেখেন আপনি, কারণ আমাদের খাবারটা পিওর দেওয়া হয় এবং আমাদের ডিম কিন্তু সাইজও তুলনামূলক বড়।
নিচে যখন কালেক্ট করতেছিল তখন
তো যাই হোক, আমরা এই পিওরিটিটা ধরে রাখার চেষ্টা করতেছি। আর সাইলেজের ব্যাপার, যেহেতু ঘাসের একটা অভাব, গরু তো ঘাস না হয়ে শুধু ফিড খাওয়ালে আসলে রাজার গলাও কুলাবে না, এই জন্যে সাইলেজটা আমরা দেখছি অল্পতে গরুর চেহারা পরিবর্তন হয়ে যায় এবং গরুর যেই ঘাসের অভাবটা সেটা পূরণ হয়ে আরও বাড়তি কিছু হয়। এই জন্য আমরা সাইলেজের দিকে গিয়েছি। যারা গরু ছাগল মহিষের ফার্ম করবেন, মহিষও খায়, ছাগলও খায়, ভেড়াও খায়, গরুতেও খায়, আপনারা সাইলেজের প্রচলনটা করতে পারেন, ঘাসের অভাবটা মিটে যাবে এবং গরু সুস্থ থাকবে, রোগ কম হয়। শুক্রিয়া দর্শক যারা আছেন আজিম।
না হুজুর, আপনি যেহেতু এই কথাটা বলছেনই, তাহলে এতটুকু আশ্বাস আপনি দর্শকদেরকে দিয়ে দেন। আমরা কিন্তু মোটামুটি চাচ্ছি যে সম্পূর্ণ বরিশাল ডিভিশনে আমরা উইক ট্রান্সপোর্টের কারণে, এই বরিশাল ডিভিশনে আমরা সাইলেজ প্রোডাকশন দেওয়ার জন্য যতটুকু কোয়ান্টিটি দরকার সেটা আপনি সাপোর্ট দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
হুম, আপনি সেটা উৎপাদন আমাদেরকে সহযোগিতা করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমরা এইখান থেকে কুয়াকাটা থেকে পুরা বরিশালে সাইলেজ সরবরাহ করব।
হ্যাঁ, বরিশালে যারা সাইলেজ নিতে চাইবে, বরিশালের দর্শক যারা দেখবেন, আপনারা এই এখানে যে নাম্বার তারা দিবেন ওই নাম্বারেই যোগাযোগ করবেন, আমাকে হয়তো অতটা পাবেন না, তবে যাবে কুয়াকাটার থেকে, এটা ঠিক আছে ইনশাল্লাহ, এটা আমরা করতেছি, আল্লাহ ভরসা।
ধন্যবাদ হুজুর আপনাকে। আসসালামু আলাইকুম।